গোলাপ আমাদের সবার পছন্দের একটি পরিচিত ফুল। উপরের ফুলের তোড়া থেকে শুরু করে সুগন্ধি প্রস্তুতি, বিবাহবাসরের শয্যা থেকে শুরু করে বাগিচা, সব জায়গায় গোলাপের আধিপত্য। কিন্তু ভারতে এই গোলাপের চাষ শুরু হয় কবে থেকে, সেটা কি আপনারা জানেন? অনেকের ধারণা মোগল সম্রাট বাবরের আমল থেকে প্রথম গোলাপের চাষ শুরু হয় ভারতে, কিন্তু একথা সত্য নয়। মোগল আমলের অনেক আগে থেকেই ভারতে গোলাপ চাষ হতো, এমনকি পুরাণেও গোলাপ চাষের কথা উল্লেখ আছে। কথিত আছে, একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে খুব মতবিরোধ বাঁধে তাদের প্রিয় ফুল নিয়ে। ব্রহ্মা বলেন তার প্রিয় ফুল পদ্ম, আর বিষ্ণু বলেন তার প্রিয় ফুল গোলাপ। যখন বিষ্ণু তার প্রিয় ফুল গোলাপের কথা বলেন, তখন ব্রহ্মা এক প্রকারে হেয়ই করেন। তাই ব্রহ্মার ভুল ভাঙানোর জন্য বিষ্ণু তাকে বাগানে নিয়ে যায় এবং বাগানে গোলাপ এবং তার রূপে মোহিত হয়ে ব্রহ্মা গোলাপের অদ্বিতীয়তাকে স্বীকার করে নেন। খ্রিস্টপূর্ব 600 শতকে ভারতে গোলাপের চাষ হতো। সেই সময় বৌদ্ধ গুরু গৌতম বুদ্ধের গোলাপ খুব প্রিয় ফুল ছিল। খ্রিস্টপূর্ব 200 খ্রিস্টাব্দে যখন ভারতের সাথে চীনের একটি বাণিজ্য সম্পর্ক স্থাপন হয়, তখন ভারতে জবা অর্থাৎ চায়না রোজের চাষ শুরু হয়। কামসূত্রের রচয়িতা বাৎসায়ন লিখেছেন, সেই সময় যুবকেরা তার প্রিয়তমা স্ত্রীকে প্রেম নিবেদনের জন্য বাগিচাতে গোলাপ চাষ করতেন। এবার আসা যাক মোঘল আমলে। মোঘলরা যখন ভারতে আসে তখন উট বোঝাই করে গোলাপ নিয়ে আসেন। মোগল সম্রাট বাবর প্রথম এদেশে দামাস্ক অর্থাৎ ইরানিয়ান গোলাপের চাষ শুরু করে। এছাড়াও সেই সময় গোলাপ দিয়ে অনেক সুগন্ধি তৈরি হতো। শাহজাহানকে, যাকে আমরা প্রেমের প্রতীক বলে জানি, তাকেও অনেকবার আমরা গোলাপ ফুল হাতে ছবিতে দেখেছি। তার মানে তারও পছন্দের ফুল ছিল গোলাপ। আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, নিচে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।